শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়ার জন্য, শয়তানের কঠিন ষড়যন্ত্র থেকে নিরাপদ থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই দোয়া করুন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি শয়তানের কুমন্ত্রণা হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি এবং আপনার কাছে আশ্রয় চাই, শয়তান যেন কখনোই আমার কাছে ঘেঁষতেও না পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য যখনই সময় পাবেন শয়তানের কঠিন ষড়যন্ত্র থেকে হেফাজত থাকার জন্য মহান মালিকের কাছে এই দোয়া করবেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। যদি এই দোয়া বেশি বেশি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আপনাকে শয়তানের কঠিন ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে নিরাপদে রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শয়তানের জটিল কঠিন ষড়যন্ত্র থেকে, ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন। আমিন।